ফাইনালে চলে এসছি আমার খগেনহাট চান্দিনীলা। আর চান্দিনীলা ঢুকিবার ঢুকিতে মানে বাবা মায়ের দর্শন, রাধাকৃষ্ণ মন্দির, সেই মন্দিরে ভিডিও না বানিয়া এবং ফটো না তুলিয়া থাকির পানি না। বাবা মার দর্শন নিয়ে আশীর্বাদ নিয়া আমরা মেলাগুড়ি ঢুকিব। আশা করিব যেই কামনা নিয়ে মেলাবাড়ি আসছি সেই মনের বাসনা আমার জন্য পূর্ণ হয়। বাবা মার আমরা এটা চান্দানিনি আর রাধাকৃষ্ণ প্রেমের প্রেমের দেবতা, সেই প্রেমের দেবতা আমরা চান্দানিছি। আর মন্দির বর্তমানে বসে আছো, যা যা আসেন নাই তোমরা সবাই আসিবেন এবং ভিডিও গান মন থেকে শেয়ার করিবেন। কমেন্টে চান্দিনীলার চান্দিনীলার সম্পর্কে যা যা জানেন দেখিবেন, তোমার সবার মনের বাসনা পূর্ণ হবে। সবাই ভিডিও গান দেখিবেন, ভিডিও গান ছাড়িয়া কাহো পালাবেন না, পালালে কিন্তু পাপ হবে। ফাইনালে মেলাবাড়ি ঢুকিয়া মেলাবাড়ি বিরিয়ানি আমরা শুরু করছি, কিন্তু যেমন আশা করছি তেমন আমার পোষাচ্ছে না। মেলাটা ফাঁকার মধ্যে আছে, কিন্তু ফাঁকা সোশ্যাল ডিস্টেন্স মানিয়া মেলাবাড়ির লোক আসে। যদিও আমরা দীর্ঘ তিন বছর পরে এই মেলা আসিনি, তিন থেকে চার বছর হবে পরে মেলাবাড়ি আসছি। খুব ভালো লাগছে, ফাঁকা পরিবেশ, পুরো একদম সাউন্ড কম, ওই সেটা গান টান বাজাচ্ছে। আর গলিগুলো খুব সুন্দর সুন্দর খাবার দোকান, খুব সুন্দর সুন্দর। আমরা যদিও খাওয়া দাওয়া করি নাই, দোকানটা দেখে খুব ভালো লাগে, ভালো লাগিল। ভালো লাগে, তোমরাও আসবেন। কেনাকাটার জিনিস প্রচুর আছে মেলাবাড়ির। আর এত বড় মেলা, নামটা হচ্ছে খগেনহাটের চান্দিনীলা, মানে জায়গাটার নাম নীলাহাটি। এই নীলাহাটি মেলাবাড়ি আমরা বর্তমানে, এবং ঘুরে ঘুরে তোমাকে দেখাবো কোথায় কি আছে, কোথায় কি আছে। ভাই ক্যামেরা গলিটা দেখা, ভাই গলিটা গলিটা দেখা। আর বর্তমানে আমার মানে ট্রাফিক, এই ট্রাফিকও দাঁড়িয়ে আছে, মানে একটা গলির চারপাশে মানে রাস্তা, তার মধ্যে মুই দাঁড়িয়ে আছে ট্রাফিকত। আর প্রচুর ভাই এসছে, মুগুলো দেখা বলে আমার প্রচুর ভাই এসছে, বাড়ির করে ভাইলা। এবং তোমরা গুলো সবাই কিন্তু সাপোর্ট করিবেন আর একটু নিজের মনে করিয়া শেয়ার। চান্দিনীলা আসিয়া ঘুরতে ঘুরতে একটা বাম্পার মানে ফলের দোকান বাড়ি আমরা, এটা মৌসুমি জুস গ্রামের চাট পাওয়া যায়। যে মৌসুমি জুসটা খাওয়ার জন্য আমরা দাঁড়িয়ে করছি গ্রামে মৌসুমি। এই যে ভাইটা খুব সুন্দর হাতের কাজ, হাত নিজের হাতে বানাতে মৌসুমি জুস বানাতে। এই জুসটা আমরা খাবো, মানে মৌসুমি জুস কুড়ি টাকা, গ্রামের চাটও কুড়ি টাকা, এক গ্লাস কুড়ি টাকা।
হেভি টেস্ট মৌসুমির জুস, খুব ভাল লাগিল। মেলাবাড়িতে ফলের রস পাওয়া যাচ্ছে। আশা করিব ইয়ার পর থেকে যত জায়গায় মেলা হোক না কেন, সব মেলাতে যদি ফলের জুসটা পাওয়া যায় তাহলে ভাল লাগবে সবাইকে। আর তোমার লগে কম মোর যায় ফলোয়ার আছে, যারা ভিডিও দেখেন, মেলাবাড়ি আসিয়া উল্টা পাল্টা জিনিস না খাইয়া ফলের জুস খাবেন, খুব ভাল লাগিবে, শরীরও উপকার হবে, স্কিনও টনটনা থাকিবে।